আসসালামু আলাইকুম। আজকের এই প্রবাসী অধিকার পরিষদ কর্তৃক আলোচনা সভায় উপস্থিত, বিশেষ করে যাদেরকে ঘিরে আমাদের এই আয়োজন, প্রবাসী ভাইরা দেশে এবং দেশের বাইরে থেকে অনলাইনে অনেকে আলোচনা শুনেছেন এবং এখানে কয়েকজন বক্তব্য রেখেছেন, বিশেষ করে শামসুল আলম লিটন ভাই। আসলে আমরা যে আজকে এই জায়গায় এসেছি, আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সেই আন্দোলনের দাবি যখন আংশিক পূরণ হয়েছিল, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, রক্ত ত্যাগের বিনিময়ে, তখন আমরা রাষ্ট্র সংস্কারের জন্যই ছাত্র অধিকার পরিষদ থেকে যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, এভাবে বিভিন্ন সংগঠন তৈরি করে 2021 সালে তারুণ্যের অঙ্গীকার দেশ হবে জনতার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে ধারণ করে আমরা গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল গঠন করি। আজকের এই প্রোগ্রাম থেকে প্রবাসীদের দাবি দাওয়া বাস্তবায়ন হবে নিশ্চয়ই। এখানে বলেছেন আসিফ নজরুল স্যার, যিনি এই মিনিস্ট্রির দায়িত্ব আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের অনেক প্রোগ্রামে এসেছেন। আশা করি অবশ্যই তিনি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতামত নিয়ে, শামসুল আলম লিটন ভাইদের মতো ব্যক্তিদের পরামর্শ নিয়েই এই আমাদের প্রবাসী কমিউনিটির জন্য কিভাবে কাজ করা যায় সেই সিদ্ধান্তগুলো নেবেন। কিন্তু তার আগে এই যে শুদ্ধি অভিযান চলছে সরকারি সমস্ত দপ্তরে, দলবাজ, অসৎ, দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে শাস্তির মুখোমুখি করে দেশপ্রেমিক, সৎ, সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দেওয়া, অনতিবিলম্বে বিদেশের সমস্ত দূতাবাসগুলো, হাই কমিশন, কনসুলেটে এই দলবাজ, অসৎ, চাটুকার, দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে সৎ, সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দিতে হবে। পরিষ্কার আগে এই পদক্ষেপ দিতে হবে। তারপরে প্রবাসী অধিকার পরিষদ যে 10 দফা দাবি দিয়েছে সেটি একেবারেই প্রবাসীদের মনের কথা। বিশেষ করে আপনারা এটা সবাই জানেন, এর চেয়ে শোষণ আর কিছু নাই যে 50,000 টাকা কিংবা 60-70 হাজার টাকার খরচ যায় যেখানে মালদ্বীপ, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা সৌদি কিংবা মিডল ইস্টের কান্ট্রিতে যেতে, সেখানে সিন্ডিকেট করে 5 থেকে 7 লাখ টাকা করে নেওয়া হচ্ছে। এইবার মালয়েশিয়া সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখেছি এই সিন্ডিকেটে আম জনতা, সাধারণ কেউ জড়িত না, এমপি, মন্ত্রী, আমলারা জড়িত। কাজেই প্রবাসের পাশাপাশি দেশের সমস্ত পর্যায়ের সিন্ডিকেট ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে হবে। সিন্ডিকেটের সাথে জড়িতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে হবে। বন্ধুগণ, আপনাদেরকে বলছি, বুঝতে হবে, সজাগ থাকতে হবে, কাজ করতে হবে।
তো আমাদের এই পথে আসার জন্য অনেক মানুষ পেছন থেকে বিভিন্নভাবে প্রচেষ্টা করেছে, বুদ্ধি পরামর্শ দিয়ে। লিটন ভাই বলেছে তার ছেলে ক্যামব্রিজে পড়ে, আমি বিপি হওয়ার পরে সে বলেছিল তারা ওখানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবে, কিন্তু আমার পাসপোর্ট সে সময় আটকে রেখেছিল, আমি আর যেতে পারি নাই। বুদ্ধি পরামর্শ দিয়ে সবসময় সহযোগিতা করেছে এবং আমাদের দলের যে স্লোগানটা, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমরা যে স্লোগানটা দেই সেই স্লোগানটা আমাকে লিখে সহযোগিতা করেছিল লিটন ভাই, যার কথা বলেছিলেন আখলাক আহমেদ ভাই, তিনি সাবেক একজন আমলা, ইউকেতেই থাকেন, দেশে আসবেন। তো লিটন ভাই একটা কথা বলেছেন যে বেশ কিছু ব্যক্তির নাম উল্লেখ করেছেন যে যারা দেশের বাইরে থেকে আমাদের, আমি মনে করি চেয়েও তীব্র গতিতে দেশ বিদেশে কানেক্টিভিটি তৈরি করার প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠায় এবং ফ্যাসিস্ট হাসিনার মুখোশ উন্মোচনে কাজ করে গিয়েছেন। বিশেষ করে বেশ কিছু অ্যাক্টিভিস্টরা, যেমন কানাডা থেকে নাগরিক টিভি চালায় টিটু ভাই এবং নাজমুস সাকিব, কনক সরোয়ার, ইলিয়াস এবং লেখালেখি করেন বুদ্ধিভিত্তিক পলিসি লেভেল থেকে ফয়েজ আহমেদ তাইব, জিয়া হাসান, পিনাকি ভট্টাচার্য কিংবা আপনার তাসনিম খলিল, কানাডা থেকে ফেস the people, তারপরে আপনার শাহেদ আলম ভাই, তারপরে আপনার গ্রিন টিভি চালায় মনির ভাই অনলাইনে।
ATN Bangla
এই লোকগুলো কিন্তু কি হচ্ছে এই, হ্যাঁ ওকে ওকে হ্যাঁ ঠিক আছে, এই লোকগুলো কিন্তু অসম্ভব রকমের প্রচেষ্টা চালিয়ে গেছে এবং যার ফলে তাদের পরিবার কিন্তু এখানে ভুক্ত হয়েছে।
একটু সরি সরি সরি।
সামির ভাইয়ের পরিবার দেখছেন চাঁদপুরে কীভাবে তার ভাইয়ের উপরে হামলা হয়েছে। তো অবশ্যই আজকে যে আমরা একটা দ্বিতীয় স্বাধীনতার সুফল এবং স্বস্তি আমরা ভোগ করতে যাচ্ছি, সেখানে আমাদের এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে, যেহেতু আমরা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছি, দ্বিতীয় মুক্তির লড়াই হিসেবে আখ্যায়িত করেছি, এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে দেশে এনে সসম্মানের সহিত তাদেরকে সম্মানিত না করলে কিন্তু আমাদের এটা এই মুক্তিযুদ্ধের প্রতি, এই সংগ্রামের প্রতি একটা অবিচার করা হবে। অবশ্যই তাদেরকে ফিরে আনা হবে। লিটন ভাই অল্প সময়ের জন্য দেশে এনেছেন, আমরা আমাদের জায়গা থেকে প্রচেষ্টা চালাবো সরকারিভাবে বিভিন্নভাবে। আজকে প্রবাসী অধিকার পরিষদের উদ্যোগে যে আলোচনা সভা হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা, অনেক কথা আমরা বলি নাই পরিস্থিতির কারণে, অনেক কিছু সহ্য করে গেছি চুপচাপ। প্রবাসীরা দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য, দেশের জন্য কথা বলতে গিয়ে সিম্পল একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে কি পরিমাণ নির্যাতন, নিপীড়ন, অপমান, লাঞ্ছনার শিকার হয়েছে, সেটা আমি গত বছরই এই আপনার 22-এর শেষের দিকে যে চারটা মিডল ইস্টের কান্ট্রিতে গিয়েছিলাম, আমি ভালোভাবে দেখেছিলাম, অনেকের খবর শুনেছিলাম। এমনকি আমি যখন সেখানে গিয়েছিলাম সংযুক্ত আরব আমিরাত ইউএইতে, ফরেন মিনিস্ট্রিতে আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে যে আমি নাকি জঙ্গিবাদের ফাইন্যান্স, জঙ্গিবাদী উগ্রবাদী কার্যক্রমের সাথে জড়িত, এখানে সংগঠিত করতে আসছি। এইটা আমার বিরুদ্ধে ওখানে কমপ্লেন দিয়েছে আমাদের দূতাবাস, যার ফলে আমার সাময়িকভাবে সেখানে এন্ট্রিতে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল। সেকেন্ড টাইম আমি ভিসা অ্যাপ্লাই করেছিলাম, আমি পাইনি। মালদ্বীপ গিয়েছিলাম, সেখানে আমাকে হ্যারাস করা হয়েছে। ওই প্লেনে আবার আমাকে কিন্তু ওমান ব্যাক করতে হয়েছে। আমি ওমান থেকে মালদ্বীপ গিয়েছিলাম, ওই প্লেনে আবার আমাকে ওমান ব্যাক করতে হয়েছে। আমি এটা জানাই নাই যে আতঙ্কিত হবে কেন, শুধুমাত্র ভিন্ন মতের একটা রাজনীতি করার কারণে, সরকারের বিরোধিতা করার কারণে। কাজে আজকের এই প্রোগ্রাম থেকে প্রবাসীদের দাবি দেওয়া বাস্তবায়ন হবে। নিশ্চয়ই এখানে বলেছেন আসিফ নজরুল স্যার, যিনি এই মিনিস্ট্রির দায়িত্ব আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের অনেক প্রোগ্রামে এসেছেন। আশা করি অবশ্যই তিনি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতামত নিয়ে, শামসুল আলম লিটন ভাইদের মতো ব্যক্তিদের পরামর্শ নিয়েই এই আমাদের প্রবাসী কমিউনিটির জন্য কিভাবে কাজ করা যায় সেই সিদ্ধান্তগুলো নেবেন। কিন্তু তার আগে এই যে